দেখুন, পশ্চিমবাংলায় মেডিকেল কলেজ বলুন, ল কলেজ, সেখানে যদি মেয়েরা সুরক্ষিত না থাকে তাহলে কোথায় থাকবে? এখানকার ল অ্যান্ড অর্ডার কীরকম সেটা ল কলেজের ঘটনা থেকে বোঝা যাচ্ছে। অথচ মমতা ব্যানার্জি রথ টানতে ব্যস্ত, মনে হচ্ছে পশ্চিমবাংলায় আর জগন্নাথ মন্দিরের রথ ছাড়া কোনো কাজই নেই, আইন শৃঙ্খলা বলে কিছু নাই। তিন দিন আগে খবর এসছে বারাসাতে পাঁচশো বধূ তারা গায়েব হয়ে গেছে, বলছে পরকিয়া করতে গিয়ে চলে গেছে। কোথায় যাচ্ছে মহিলারা? আর যারা আছে দিনের বেলায় প্রকাশ্যে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, সেটা ভিডিও রেকর্ডিং করা হচ্ছে। কত দুঃসাহস হলে দুর্বৃত্তরা এই করতে পারে। আর এরা সব টিএমসি ঝান্ডার তলায় আছে। টিএমসি ঝান্ডার তলায় মা মাটি মানুষ জিন্দাবাদ বলো আর যা ইচ্ছা করো। তারা বড় নেতাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তাদের যে মহিলা নেত্রীরা বড় বড় কথা বলে তাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে, তারা আবার মহিলা সম্মানের কথা বলে। এর চেয়ে দুর্ভাগ্যের কী হবে?
বলছি দাদা, আগে ডাক্তার, তারপরে উকিল এবং সাধারণ মহিলারা কি করবে এই ধরনের ঘটনা?
গ্রামে গঞ্জে কত ঘটনা হচ্ছে তার কোনো রেকর্ড হয় না, পুলিশ কোনো রিপোর্ট নেয় না। এই ঘটনা তিন দিন আগে ঘটেছে, এখন প্রকাশ্যে এসছে। তো ভাবুন আপনি তাহলে কত ঘটনা চাপা পড়ে যাচ্ছে। ল কলেজ, মেডিকেল কলেজের মধ্যে এরকম ঘটনা নিশ্চিন্ত হতে পারে, এবং মমতা ব্যানার্জি এবং তার সরকার পুরোপুরি দোষীদেরকে বাঁচাবার জন্য চেষ্টা করছে। কালীগঞ্জে বোমা মারা হলো, একটি ছ সিক্সের ছাত্রী মারা গেল, খুনিকে টিএমসির বুথ প্রেসিডেন্ট। ল কলেজের ছাত্রী ধর্ষিতা হলো, তার দোষীকে টিএমসিপির লিডার। এই যদি হয়, পার্টির লোকেরা যদি সমস্ত অপরাধের সঙ্গে যুক্ত থাকে, তো নিঃসন্দেহে সে সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। যারা ধরা পড়েছে কদিন পরে তারা ছাড়াই পেয়ে যাবে। আমরা দেখেছি আরজিকরকে কীভাবে চাপা দেওয়া হলো।
বিজেপির ল সেলের থেকে একাধিক আইনজীবীরা সূত্রের খবর গতকাল তৃণমূলে যোগদান দিলেন, কি বলবেন?
দেখা যাক কে কোথায় জয়েন করছে। ইলেকশন এলেই অনেক কিছু ঘটনা ঘটে, ওদিক থেকে এদিক, এদিক থেকে ওদিক চলতে থাকবে।
আজকে সাংসদ আজকে সাংসদ রবিশঙ্কর প্রসাদকে বাংলায় কনভেনশনের দায়িত্ব দেওয়া হয়েছে, কি মনে হয় এবার?
সারা দেশ জুড়ে বিজেপির সাংগঠনিক নির্বাচন চলছে, সেই প্রক্রিয়া অনুযায়ী প্রদেশের সভাপতি নির্বাচনের জন্য কেন্দ্র তাকে নিয়োগ করেছে, আর খুব তাড়াতাড়ি সম্ভবত সে কাজটা হয়ে যাবে।
सीनू पीछे होना भाई।
ओ भैया, ओ भैया, थोड़ा मुंडी पीछे करना सीनू।
भाई भाई हाथ
भैया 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 इधर थोड़ा।
नहीं।
जय जगन्नाथ।